সুপ্রভাত বন্ধুরা, আজকে তেসরা এপ্রিল দু হাজার চব্বিশ। এই মুহূর্তে আমি আছি Maharashtra এর শিরডিতে। সাইবাবার মন্দির দর্শন করলাম, তার আশপাশে কিছু জায়গা দর্শন করলাম। আজকে এখান থেকে এখন বেরিয়ে যাব হচ্ছে Grishneshwar Jyotirlinga দর্শন করতে। প্রথমে এই সামনে বাস স্ট্যান্ড, ওই বাস স্ট্যান্ড থেকে বাস ধরে তারপরে যাব হচ্ছে মুরাদাবাদ। যদি শিরডি বাস স্ট্যান্ড থেকে Grishneshwar Jyotirlinga যাওয়ার জন্য সরাসরি বাস পাওয়া যায় তাই তো খুবই ভালো হলো, না হলে আমাদেরকে যেতে হবে হচ্ছে মুরাদাবাদ। মুরাদাবাদ থেকে বাস চেঞ্জ করে আমাদেরকে পৌঁছতে হবে Grishneshwar Jyotirlinga মন্দিরের কাছে। চলুন যাওয়া যাক। আমি সাইবাবার মন্দিরে প্রণাম জানিয়ে এবারের মতন বেরিয়ে পড়লাম শিরডি থেকে। এখন আমার গন্তব্য শিরডি বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে চলে এসেছি। এই বাস স্ট্যান্ডে কন্ট্রাক্টর সাহেবদের সঙ্গে কথা বলে জানতে পারলাম এখান থেকে সরাসরি Grishneshwar Temple যাওয়ার জন্য কোনো বাস নেই। আমাদের এখান থেকে সম্ভাজিনগর, অর্থাৎ এখান থেকে Aurangabad যাওয়ার জন্য বাস ধরতে হবে, ওখান থেকে চেঞ্জ করে নিতে হবে। চলুন তাহলে এখন আমরা Aurangabad যাওয়ার জন্য বাসে উঠে পড়ি। সামনে দাঁড়িয়ে থাকা সম্ভাজিনগর বা Aurangabad এর বাসে উঠে পড়লাম। সকাল আটটার সময় বাস ছেড়ে দিল। শিরডি বাস স্ট্যান্ড থেকে Aurangabad এর দূরত্ব একশো বারো কিলোমিটার। বাসে যেতে সময় লাগবে প্রায় তিন ঘন্টার কাছাকাছি। সকাল সাড়ে আটটাতেই তখন টেম্পারেচার প্রায় পঁয়ত্রিশ ডিগ্রির কাছাকাছি। এত গরমে বাসের ভেতরে তখন লোকজন ঝিমোচ্ছে। আমি আর দুলাল বাসের সামনে একটা সিটে বসে বাইরের পরিবেশ দেখতে দেখতে চলেছি। আজকের আমাদের চলার পথের আশপাশে অনেক গাছপালা দেখতে পেলাম। এই সরকারি বাসগুলো বেশ অনেকটা যাওয়ার পরে একটা করে বাস স্ট্যান্ডে দাঁড়ায়। এইভাবেই বাস এগিয়ে চলল। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। এই সম্ভাজিনগর বাস স্ট্যান্ডে কিন্তু আমাদের বাস নামালো, সময় লাগলো হচ্ছে সাড়ে তিন ঘন্টা এই ডিস্টেন্সটা আসতে। এরপরে এখান থেকে বেরিয়ে আলাদা বাস ধরে তারপরে যেতে হবে হচ্ছে ঘৃষ্ণেশ্বর মহাদেব মন্দির।
ঠিক বাস স্ট্যান্ড থেকে বেরিয়েই বাইরের দিকে এই যে বাসগুলো রয়েছে, বিয়াল্লিশ নম্বর বাস, এই বিয়াল্লিশ নম্বর বাস কিন্তু একদম ইলোরা পর্যন্ত যাচ্ছে, ইলোরা গুহা পর্যন্ত, এবং সেটা ঘৃষ্ণেশ্বর মহাদেব মন্দির হয়েই তবে যাবে। আমরা এখন এই বাসের মধ্যে উঠে পড়ব, চলুন যাওয়া যাক।
এই বাসগুলো প্রাইভেট বাস। বাস স্ট্যান্ডে অনেক খাওয়ার জায়গা রয়েছে, ইচ্ছে হলে কিন্তু এখানে খাওয়া দাওয়া করে নিতে পারেন। এরপরে আমরা বাসে উঠে পড়লাম। এ পথে ঘৃষ্ণেশ্বর মহাদেব মন্দির পর্যন্ত দূরত্ব প্রায় চুয়াল্লিশ কিলোমিটার। যেতে সময় লাগবে এক ঘন্টার থেকে একটু বেশি।
এখন বাজে বেলা এগারোটা বিয়াল্লিশ। বাস স্ট্যান্ড থেকে কিছুটা এগিয়েছি।
কিছু দূর যাওয়ার পরে দূরে পাহাড় দেখতে পেলাম, আর পাশেই ঐতিহাসিক কিছু নিদর্শন পেলাম। স্থানীয় কিছু মানুষের থেকে জানতে পারলাম দূরে ওই টিলার ওপরে একটা কেল্লা আছে। তারা এও বললেন সময় পেলে ওই কেল্লাটা একবার দেখে নিতে, বেশ ভালো লাগবে। এই অঞ্চলটা দৌলতাবাদের মধ্যে পড়ে। এখানে ঐতিহাসিক অনেক দর্শনীয় স্থান আছে। আমরা স্থানীয় কয়েকজন মানুষের সঙ্গে কথাবার্তা বলতে বলতে এগিয়ে চললাম। একটু বাদেই প্রাচীন একটা প্রবেশদ্বার দেখতে পেলাম। এরপরে আমাদের বাস পাহাড়ে ওঠা শুরু করলো। এই পাহাড়ের উচ্চতা খুব বেশি না হলেও বেশ খাড়া আছে। কিছু দূর চলার পরে পাহাড়ের ওপরে জঙ্গলময় পরিবেশের মধ্যে দিয়ে বাস এগোতে থাকলো। এখন এপ্রিল মাস, শুকনোর সময়। ভাবছি বর্ষার সময় এই গাছগুলো জল পেয়ে সবুজ হয়ে যাওয়ার পরে এই অঞ্চলটা কত সুন্দর লাগে দেখতে। এইভাবে চারিদিকের পরিবেশ দেখতে দেখতে বেলা একটার সময় বাস আমাদেরকে ঘৃষ্ণেশ্বর মহাদেব মন্দিরের সামনে নামিয়ে দিল। বাস থেকে নেমে মন্দিরের ঠিক উল্টো দিকে নিউ কৈলাস হোটেলে চলে এলাম থাকার জন্য। আমরা ফোর বেডের একটা নন এসি রুম দেড় দিনের জন্য নিলাম। ভাড়া পড়ল সাতশো টাকা। এই অঞ্চলে কয়েকটা হোটেল ও ধর্মশালা আছে।
এখন বাজে দুপুর দেড়টা। গেস্ট হাউসে ঢুকে স্নান করে ফ্রেশ হয়ে এখন বেরিয়ে পড়লাম হচ্ছে মন্দিরে যাব। মন্দিরে গিয়ে পুজো দেওয়ার ইচ্ছা আছে, চলুন তাহলে মন্দির দর্শনে যাওয়া যাক।
নিউ কৈলাস হোটেল থেকে মাত্র পাঁচ মিনিটের মধ্যে হেঁটে পৌঁছে গেলাম মন্দিরের কাছে।
এখানকার মহিলারা মহাদেবকে উৎসর্গ করার জন্য ফুল, মালা, জল এইসব নিয়ে একটা ডালা বিক্রি করছেন।
इसका भाव कितना है?
तुमको लेना है?
हाँ, कितना? बीस का।
बीस का फूल है, तीस का फल है। पूजा का सामान अलग रहता है।
तो पूजा का सामान अलग। पूजा का सामान कहाँ मिलो?
हमारे तरफ है, हम ही देंगे ना।
अभी देखें,
बेली, धतुरा, कमल, चुन्नी सब।
सब सब मिला के कितना लग, लग सकते हैं?
दो सौ ग्यारह में पूरा अभिषेक पूजा रही।
पूरा अभिषेक का पूजा।
अभिषेक।
আরও একটু এগোতেই
ওই যে দূরে দেখা যাচ্ছে চূড়াটা, ওটাই হচ্ছে মেন মন্দির। চলুন,
দোকানগুলোর মধ্যে দিয়ে আর একটু এগিয়ে যেতেই
এই হচ্ছে গ্রীষ্মেশ্বর মহাদেব মন্দির। এটা হচ্ছে বারো জ্যোতির্লিঙ্গের এক জ্যোতির্লিঙ্গ। চলুন মন্দিরের ভেতর দর্শন করতে যাব। তবে মন্দিরের ভেতরে মোবাইল ফোন, ক্যামেরা কোনো কিছু অ্যালাউ নেই। তবু চেষ্টা করছি আমি মন্দির কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে যদি কিছু ব্যবস্থা করতে পারি, দেখা যাক। মন্দিরের গেটের পাশেই এরকম দোকান পাওয়া যায়, ওই দোকানগুলোর মধ্যে মোবাইল ফোন বা ক্যামেরা জমা রাখা যায়। ভাইয়া কিতনা লেতে হো ক্যামেরা?
दस रुपये लेते भैया एक मोबाइल एक कैमरा।
ও ঠিক আছে।
এরপরে মন্দির কমিটির সিকিউরিটি ইনচার্জের সঙ্গে কথা বলার পর উনি পাঠালেন মন্দিরের মুখ্য পূজারীর কাছে ছবি তোলার অনুমতি পেতে। স্বয়ং মহাদেবের কৃপায় আমি ছবি তোলার অনুমতি পেয়ে গেলাম। এরপরে ঢুকে পড়লাম মন্দির চত্বরে।
এই হচ্ছে গ্রীষ্মেশ্বর মহাদেব মন্দির, এক মহাতীর্থক্ষেত্র। বারো জ্যোতির্লিঙ্গের মধ্যে বারোতম জ্যোতির্লিঙ্গ হচ্ছে এই গ্রীষ্মেশ্বর মহাদেব। বিশেষ অনুমতিতে আমি এখানে ফটোগ্রাফি করার পারমিশন পেয়েছি। এখানকার যে প্রধান পুরোহিত উনি আমাকে দিয়েছেন অনেকভাবে রিকোয়েস্ট করার পরে। এর জন্য স্বয়ং মহাদেবের কাছে আমি সত্যি অনেকভাবে আমি কালকে সারা দিন ধরে ভগবানের কাছে প্রার্থনা করেছিলাম। সত্যি বলতে কি, স্বয়ং মহাদেব ব্যবস্থা করে দিয়েছেন, না হলে অসম্ভব ছিল। সুদূর বাংলা থেকে এসে এখানে এরকমভাবে ছবি তোলার পারমিশন পাওয়া এ খুব দুরূহ ব্যাপার। চলুন গর্ভমন্দির দর্শন করে আসি।
মন্দিরটা সম্পূর্ণ লাল পাথর দিয়ে তৈরি করা হয়েছে। মন্দিরটিতে পাঁচটি চূড়া রয়েছে। পুরো মন্দিরের দেয়াল জুড়ে বিভিন্ন হিন্দু দেবদেবীর মূর্তি খোদাই করে রাখা আছে। কথিত আছে বেরুলের শিবভক্ত উপজাতি প্রধান এই জায়গাতে গুপ্তধন খুঁজে পেয়েছিলেন। তখন সেই টাকায় এখানকার প্রাচীন ছোট মন্দিরটি সংস্কার করিয়েছিলেন।
আবার পরবর্তীকালে গৌতমী বাল ও ইন্দোরের রানী অহল্যাবাই হোলকার এই ঘৃষ্ণেশ্বর মহাদেব মন্দিরকে সংস্কার করেছিলেন। এই মন্দির নিয়ে পৌরাণিক এক কথা প্রচলিত আছে। শিবপুরাণ অনুসারে দক্ষিণ ভারতের এই দেবগিরি পর্বতে ব্রহ্মদেবতার সুধর্ম নামে এক ব্রাহ্মণ তার পত্নী সুদেহাকে নিয়ে বসবাস করতেন। দীর্ঘদিন তাদের কোনো সন্তান না হওয়ায় সুদেহা তখন তার বোন ঘৃষ্মার সঙ্গে স্বামীর বিবাহের কথা বলেন। দিদির উপদেশ অনুসারে ঘৃষ্মা তখন একশো একটি শিবলিঙ্গ নির্মাণ করে পূজা করে সেই শিবলিঙ্গগুলো কাছের একটা জলাশয়ে বিসর্জন দেন। তখন মহাদেবের আশীর্বাদে ঘৃষ্মা একটি পুত্র সন্তান লাভ করেন। এতে তার বোন সুদেহা ঈর্ষান্বিত হয়ে সেই পুত্রকে প্রাণে মেরে জলাশয়ে ভাসিয়ে দেন। কিন্তু ঘৃষ্মার মহাদেবের প্রতি নিষ্ঠা ও ভক্তিতে মহাদেব তার পুত্র সন্তানকে প্রাণ ফিরিয়ে দেন এবং ঘৃষ্মাকে বলেন বর প্রার্থনা করতে। ঘৃষ্মা তখন মহাদেবকে বলেন, আপনি যদি অনন্তকাল এখানে জ্যোতির্লিঙ্গ রূপে অবস্থান করেন তবে বিশ্ব সংসারের মানুষ আপনাকে সেবা করার সুযোগ পাবে। এবং তারপরেই স্বয়ং মহাদেব এখানেই দ্বাদশ জ্যোতির্লিঙ্গ হয়ে অধিষ্ঠান করছেন। তাই ঘৃষ্মার নাম অনুসারে এই শিবলিঙ্গের নাম ঘৃষ্ণেশ্বর বা ঘৃষ্ণেশ্বর মহাদেব। ঘৃষ্মা যে জলাশয়ে শিবলিঙ্গ বিসর্জন দিতেন সেই জলাশয়কে বলা হয় শিবালয়। এটা এই মন্দির থেকে কিছুটা দূরেই অবস্থিত। এবারে চলে এলাম নাট মন্দিরে। এই নাট মন্দিরে চব্বিশটা পিলার আছে। এরপরেই নিজের জামা খুলে ঢুকে পড়লাম গর্ভ মন্দিরে। আজ আমার জীবনে আরও একটা স্মরণীয় দিন হয়ে রইল। গর্ভমন্দিরে ঢুকতেই বাইরের প্রবল তাপ মুহূর্তের মধ্যে বদলে গিয়ে এক শীতল পরিবেশ অনুভব করলাম। পূর্বমুখী মহাদেবকে প্রথম দর্শনেই শান্তিতে মন ভরে গেল।
আমি পাশের গেট খুলে পৌঁছে গেলাম আমার পরম আরাধ্যার কাছে। আজ আমার কি সৌভাগ্য, এই মুহূর্তে আমি জ্যোতির্লিঙ্গের স্বয়ং মহাদেবের প্রকৃত শিলারূপ দর্শন করতে পারছি। এ তো অনেক বেশি কিছু ভগবান আমাকে দিলেন। এই সময় বাবা মহাদেবের শৃঙ্গার পুজো হচ্ছে। আমিও স্বয়ং মহাদেবকে পুজো করে নিতে পারলাম। পুজোর পরে স্বয়ং মহাদেবকে প্রণাম জানালাম। স্বয়ং মহাদেবের স্পর্শতেই মনে হলো এক বিদ্যুৎ শক্তি চলে এলো। অনুভব করলাম অপূর্ব এক শান্তি, তার সঙ্গে প্রবল মানসিক শক্তি। নিজের অজান্তেই দুটো চোখ দিয়ে জল গড়িয়ে পড়তে থাকল। এইভাবে শিলারূপে মহাদেবকে খুব কম সময় দর্শন পাওয়া যায়। সাধারণত লিঙ্গের ওপরে একটা ঢাকা বসানো থাকে। সত্যি আজ মনে হচ্ছে আমি অনেক বেশি ভাগ্যবান। স্বয়ং মহাদেব আজ আমাকে যেভাবে দর্শন দিলেন তা আমার স্মৃতির মণিকোঠায় গেঁথে গেল। গর্ভমন্দিরে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে শুধু বাবাকে দেখে যাচ্ছিলাম। বেশ কিছুক্ষণ বাদে অপূর্ব এক অনুভূতি নিয়ে বেরিয়ে এলাম গর্ভমন্দির থেকে। পেয়ে গেলাম।
ये जो मंदिर है ये बारह ज्योतिर्लिंगों में से एक आता है। इसका लास्ट वाला नंबर है घृष्णेश्वरंचे शिवालय। लेकिन अपने हिंदुस्तान में जो बारह ज्योतिर्लिंग है वो दो ज्योतिर्लिंग ऐसे हैं कि जो उत्तराभिमुख से नहीं है, वो पूर्वाभिमुख है। बाकी जो शिवलिंग होते हैं वो सभी उत्तराभिमुख होते हैं, लेकिन दो ही ज्योतिर्लिंग, एक महाकाल और एक एक घृष्णेश्वर, दो ही ज्योतिर्लिंग पूर्वाभिमुख है। ये जो मंदिर है आपने जो देखा है अभी, ये सेवनटीन नाइन्टी वन में इसका जीर्णोद्धार अहिल्या देवी होलकर, इंदौर की महारानी, इन्होंने करवाया है।
অপূর্ব দর্শন হলো। গর্ভমন্দিরে কিছুক্ষণ ছিলাম, কিছুক্ষণ ছবি তুলেছি, আর বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম একটা কর্নারে। গর্ভমন্দিরে ঢোকা মাত্রই এখানে কিন্তু খালি গায়ে পুরুষদেরকে ঢুকতে হয়, ওপরে কিচ্ছু পরা থাকে না। এইগুলো এইরমভাবে প্রবেশ করলাম, ভেতরে যে ভাইব্রেশনটা পেলাম কল্পনা অতীত।
মনে এক পরম তৃপ্তি নিয়ে ফিরে এলাম। আজকের এই Grishneshwar Jyotirlinga দর্শন আপনাদের কীরকম লাগছে তা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। আবারও বলি, আপনাদের প্রতি কটা কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহ দেয় নতুন নতুন তীর্থক্ষেত্রে পৌঁছে যাওয়ার জন্য।
এরপরে চলে এলাম খাওয়ার জন্য হোটেলে।
এখন বাজে বিকেল পৌনে চারটে। বাবার দর্শন করলাম, বাবাকে পুজো দিলাম, খুব সুন্দর পুজো দিয়েছি, আগেই বলেছি। এখন এলাম হচ্ছে মন্দিরের ঠিক বাইরেই একটা হোটেল আছে, যেখানে নিরামিষ খাবারটা পাওয়া যায়, সেই খাবার খেতে এলাম। এখানে একশো কুড়ি টাকায় অন্ধ্র থালি পাওয়া যায়।
অন্ধথালিতে বেশ অনেক ধরনের খাবার থাকে।
এখান থেকে খাওয়া দাওয়া করে তারপরে হোটেলে ঢুকে একটু রেস্ট নেব। এখন বাজে হচ্ছে বিকেল পৌনে ছটা। এখন বেরিয়ে পড়েছি এই ঘৃষ্ণেশ্বর মহাদেব মন্দিরের আশপাশে কিছু জায়গা আছে, সেগুলো দর্শন করব বলে। চলুন দর্শন করে আসি। পুরো সারাটা দিন যা রোদ্দুর লেগেছে, লাস্ট অবধি গেস্ট হাউসে কিছুক্ষণ থাকতে হলো, না হলে পারছিলাম না। এখন সূর্যের তাপটা কমেছে, এখনও রোদ্দুর আছে কিন্তু অল্প তাপ। এখন সুন্দরভাবে আশপাশটা দর্শন করে নিতে পারবো। মন্দিরের এই যে প্রবেশদ্বার রয়েছে, তার উল্টো দিকে যে রাস্তাটা রয়েছে সেই রাস্তা ধরে সোজা এই পথে চলে যেতে হবে। এদিকে সোজা গেলে হাফ কিলোমিটার দূরে আছে শিবালয় কুণ্ড। চলুন সেই শিবালয় কুণ্ড এখন দর্শন করে আসি।
রাস্তা ধরে কিছুটা এগোনোর পরেই
এই এসে পৌঁছে গেছি শিবালয় কুণ্ডতে। একটু নিচে নামি, চলুন।
আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নিচে নেমে পড়লাম। জনশ্রুতি আছে এই কুণ্ডতেই শিবভক্ত ঘৃষ্মা শিব পুজো করে তার মূর্তি এই জলাশয়ে ভাসিয়ে দিতেন। জলাশয়ের মধ্যে আটটি মন্দির রয়েছে। আরও সিঁড়ি ভেঙে নেমে গেলাম কুণ্ডের মধ্যে।
এই যে কুণ্ডের মধ্যে কিন্তু এরকম এক দুই তিন চার করে চারটে দিক মিলে টোটাল আটখানা মন্দির আছে। আর সবকটা মন্দিরের ভেতরে কিন্তু খুব প্রাচীন মূর্তি রয়েছে। এই যে দেখুন,
দেখলাম সব মন্দিরের ভেতরে বিভিন্ন রূপের শিবলিঙ্গ রয়েছে। সত্যি এ এক মহাপুণ্যভূমি। আমি শিবালয় ভালো করে দেখে বেরিয়ে পড়লাম আরেকটা পুণ্যভূমির উদ্দেশ্যে।
भद्रा मारुति टेम्पल जाना है। भद्रा मारुति जो हनुमान जी सुआ हुआ है, कितने लेंगे?
কিতনা?
ऊपर मंदिर जाने का है, भद्रा मारुति, भद्रा मारुति पे जाने का है।
हाँ हाँ भद्र मारुति, हाँ कितना पर हेड?
चल जाएंगे बैठो। तीस तीस रुपए का।
ठीक है চলো।
এরপর আমরা চললাম ভদ্রামারুতি মন্দিরের উদ্দেশ্যে।
শিবালয় থেকে দূরত্ব সাড়ে চার কিলোমিটার মতো। অটো আবার সেই পাহাড়ি পথ ধরে চলতে শুরু করল। প্রায় মিনিট পনেরো চলার পর
এই যে অটো আমাদেরকে নামিয়ে দিল হচ্ছে ভদ্রা মারুতি মন্দিরের কাছে। এখানে আছেন হচ্ছে হনুমানজি শয়ন অবস্থায়। চলুন দর্শন করে আসি। এই হচ্ছে শ্রী ভদ্রা মারুতি মন্দিরের প্রবেশদ্বার।
ঢুকে পড়লাম মূল প্রবেশদ্বার দিয়ে। বিরাট চত্বর জুড়ে এই ভদ্রা মারুতির মন্দির। পড়ন্ত সূর্যের আলোয় সাদা রঙের এই মন্দিরে এক মায়াবী রূপ ফুটে উঠেছে। জনশ্রুতি আছে প্রাচীনকালে এই অঞ্চলের রাজা ভদ্রাসেন ছিলেন শ্রীরামচন্দ্রের একনিষ্ঠ ভক্ত। তিনি সবসময় শ্রীরামের স্তুতিতে ভক্তিমূলক গান করতেন। একদিন হনুমানজি এই জায়গাতে আসার পর তিনি সেই গান শোনার পর মুগ্ধ হয়ে যান এবং নিজের অজান্তেই এই জায়গাতে ভাবসমাধি নিয়েছিলেন। এইদিকে রাজা ভদ্রাসেন গান শেষ করে হনুমানজিকে সমাধিস্থ অবস্থায় পেয়ে অবাক হয়ে যান এবং তিনি হনুমানকে এখানেই চিরকাল বসবাস করতে এবং ভগবান রাম ভক্তদের আশীর্বাদ করার জন্য অনুরোধ করেন। মনে করা হয় তখন থেকেই হনুমানজি এখানে অবস্থান করছেন।
भद्रसेन नाम का राजा था, वो यहाँ पे राम राज्य में गायन वगैरह करता था राम जी का। तो प्रसन्न होने के बाद बोले, राजा बोले क्या होना मांगो। तो हनुमान जी बोले, राजा राजा बोला मुझे कुछ नहीं होना, आप जैसे है वैसे अवस्था में रहो, जो आए उसकी मनोकामना पूरी करो। इसलिए यहाँ निद्रा अवस्था में है, जो भी आता है उसकी मनोकामना पूरी हो जाती है। यहाँ पे बहुत भीड़ रहती है शनिवार को, हर शनिचर को गर्दी रहती है। जो भी आए उसकी मनोकामना पूरी करो, ये वरदान है।
পাশেই রয়েছে বড় এক শিবলিঙ্গ এবং কার্তিক মহারাজ। কার্তিক মন্দিরে মহিলাদের প্রবেশাধিকার নেই। বাইরের শিবলিঙ্গে কিছু ভক্ত পুজো করছেন। আজকের এই ঘৃষ্ণেশ্বর জ্যোতির্লিঙ্গ সহ তার আশপাশের বিভিন্ন পুণ্যভূমি দর্শন আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। কমেন্টের মাধ্যমে ছোটদের থেকে পাওয়া ভালোবাসা আর বড়দের থেকে পাওয়া আশীর্বাদ আমাকে অনেক বেশি শক্তি যোগায় এক তীর্থভূমি থেকে অন্য তীর্থভূমিতে ছুটে চলার জন্য। আজ এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন আরেকটা পর্বে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ সন্ধ্যা।